আপনারা দেখছেন সংবাদ বাংলা।
বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের প্রচেষ্টায় কালাইন পৌরসভায় রূপান্তরের পথে। কাছাড় জেলার কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কালাইন গাঁও পঞ্চায়েতের একটি অংশ অর্থাৎ কালাইন এলাকা পৌরসভায় রূপান্তরের সরকারি প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে। এই পদক্ষেপটি সম্ভব হয়েছে উত্তর শ্রীভূমির বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের আন্তরিক ও সক্রিয় প্রচেষ্টার মাধ্যমে। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ রাজ্যের আবাসন ও নগর বিষয়ক মন্ত্রী শ্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার উদ্দেশ্যে একটি প্রস্তাবনা পাঠান, যেখানে তিনি উল্লেখ করেন, কালাইন এলাকায় বিগত কয়েক বছরে বসতি স্থান ও জনসংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। এই কারণে বর্তমান গাঁও পঞ্চায়েত কাঠামো নাগরিক চাহিদা মেটাতে অসমর্থ। প্রশাসনিক পরিষেবা, পরিকাঠামো ও নাগরিক সুবিধার মানোন্নয়নের লক্ষ্যে তিনি কালাইন গাঁও পঞ্চায়েতের একটি অংশ কালাইন এলাকাকে মিউনিসিপ্যাল বোর্ডে রূপান্তরের প্রয়োজনীয়তা তুলে ধরেন। এই প্রস্তাব পাওয়ার পর বিভাগীয় তরফে কাছাড়ের জেলা শাসকের নিকট একটি চিঠি পাঠানো হয়, যাতে বিধায়ক কমলাক্ষের প্রস্তাবনাটি গুরুত্বের সঙ্গে বিবেচনার অনুরোধ করা হয়। পরবর্তীতে কাছাড়ের ডিস্ট্রিক্ট ডেভেলপমেন্ট কমিশনার অফিসের পক্ষ থেকে কাটিগড়া সার্কেল অফিসারকে পাঠানো চিঠিতে কালাইন গাঁও পঞ্চায়েতের সীমানা পুনর্নির্ধারণ সহ সকল তথ্য ও সরকারের নির্দেশিকা অনুযায়ী নতুন করে প্রস্তাব জমা দেওয়ার কথা বলা হয়। এইভাবে কালাইন এলাকা পৌরসভায় রূপান্তরের যে বহুল প্রত্যাশিত প্রক্রিয়া, তা এখন বাস্তবায়নের পথে অগ্রসর হচ্ছে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের নেতৃত্বে। ব্যুরো রিপোর্ট, সংবাদ বাংলা।